চলো তাহলে ছেলের জন্য খাবারটা বেড়ে নেওয়া যাক। চলো আজকে আমি কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে করেছি ভাত, আলু ভাজা, টক ডাল, পটল চিংড়ি, এখানে করেছি আমড়ার চাটনি, আর সঙ্গে আছে মিষ্টি দই, আর জল তো আছেই। এই ছিল আজকে আমার লাঞ্চের মেনু। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। টাটা। এ প্রেম, আয়, খাবার বেড়েছি।